কেউ যদি দুনিয়াতে পিতামাতার অবাধ্য হয়, আল্লাহ তাআলা তাকে এই দুনিয়াতে বড় বড় পাঁচটা শাস্তি দিবেন। এই পাঁচটা শাস্তি এতটাই বড় যে আপনাকে মৃত্যু পর্যন্ত পিতামাতার অভিশাপ কুড়ে বেড়াতে হবে। এক নাম্বার হচ্ছে, যে ব্যক্তি পিতামাতার অবাধ্য, পিতামাতার কথা শুনে না, পিতামাতাকে ইজ্জত সম্মান দেয় না, তার সর্বপ্রথম যে ক্ষতিটা হবে, তার রিজিকের অভাব হবে। সে অনেক ইনকাম করবে, সে অনেক হয়তোবা টাকা পয়সা রোজগার করবে, কিন্তু তার রিজিকের মধ্যে বরকত হবে না। আর রিজিকের বরকত মানে হচ্ছে শুধুমাত্র টাকা পয়সা না। রিজিকটাকে আমরা তিন ভাগে বিভক্ত করতে পারি। রিজিকের একদম সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা, সম্পদ, এগুলা। আর সবার উপরে হচ্ছে নেককার স্ত্রী, আর সর্বোচ্চ হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি। মূলত এই বিষয়গুলোকে রিজিক বলা হয়। তো এক নম্বর শাস্তি কি ভাই? এক নম্বর হচ্ছে তার রিজিকের অভাব পড়বে। দুই নম্বর হচ্ছে যারা মাতা পিতার অবাধ্য, তাদের উপর আল্লাহ তাআলা কখনো সন্তুষ্ট হবে না। ও যদিও সে নামাজ পড়ে, যদিও সে রোজা রাখে, দান সদাকা করে, কিন্তু আল্লাহ তাআলাকে সে সন্তুষ্ট করতে পারবে না। কেননা আল্লাহ তাআলা পিতা মাতার পায়ের নিচেই সন্তানের জান্নাত রেখেছেন। এই জন্য প্রত্যেক ব্যক্তিকে নসিহত করব, দয়া করে কেউ পিতা মাতার অবাধ্য হবেন না। তিন নাম্বার হচ্ছে, যারা নিজেরা বাবা মাকে কষ্ট দেয়, তাদের সন্তান সন্ততিও তাদের অবাধ্য হবে। মনে করেন যে আপনি আপনার পিতাকে ইজ্জত করতেছেন না, আপনার পিতাকে সম্মান করতেছেন না, যে মা আপনাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে দুই বছর দুধ পান করানোর পরে কষ্টের পর কষ্ট সহ্য করে আপনাকে বড় করলো, আপনি তাদের কথা শুনতেছেন না। তো আপনার যখন সন্তান হবে, আপনার যখন ছেলে মেয়ে হবে, তখন কিন্তু তারা আপনার কথা শুনবে না। চার নাম্বার শাস্তি হচ্ছে সে ধ্বংস হবেই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে ধ্বংস করবে, লাঞ্ছিত করবে, অপমানিত করবে। কেননা সে পিতামাতার অবাধ্য। কেননা কোনো পিতামাতাই পৃথিবীতে চায় না যে তার সন্তান ক্ষতির মধ্যে পড়ুক। ইল্লা মাশাআল্লাহ, অল্প কিছু পিতামাতা আছে যারা নিজের স্বার্থ দেখে, অন্যান্য ছেলে মেয়ের স্বার্থ দেখে অনেক সময় ছেলেকে মেয়েকে পর করে দেয়, এদের কথা বাদ। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, যদি তোমার বাবা মা তোমার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করতে চায়, আর এটা যদি ইসলাম আর এটা যদি ইসলামী শরিয়ার ভিতরে হয়, তাহলে তোমাকে মানতে হবে। যেমন তোমার বাবার তোমার মায়ের অনেক টাকা পয়সা, কিন্তু তোমার অন্য অন্য ভাইকে দিছে, তোমাকে দেয় নাই, এই জন্য তোমার বাবা অপরাধী হবে। তুমি তোমার পিতামাকে তাকে কষ্ট দিয়ে তার অবাধ্য হয়ে আল্লাহর পক্ষ থেকে নিজের জন্য গজব ডেকে নিয়ে আসিও না। এই জন্য সমস্ত যুবকদেরকে এখানে বলবো যে পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। আর পাঁচ নম্বর হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ সে পাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই দুনিয়াতে যে আমরা আছি, এখানেও কিন্তু রসুলের সুপারিশেই আমরা আছি। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে আল্লাহকে বলেছিলেন, হে আল্লাহ, আমার এই উম্মতকে তুমি একেবারে ধ্বংস করে দিও না।
তো রসুল সাল্লাহ সাল্লাম আমাদের জন্য যে সুপারিশ করেছেন, এই সুপারিশের বদৌলতে আমরা টিকে আছি। না হলে অন্য অন্য জাতির মতো, আদ জাতির মতো, সামুদ জাতির মতো আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে ধ্বংস করে দিত। আজকে কত পাপে আমরা নিমজ্জিত হয়ে আছি, এমন কোনো পাপ নাই যেটা আমরা দেখতেছি না। শিরিক করতেছি, বিদআত করতেছি, পর্নোগ্রাফি, অশ্লীল, জেনা ব্যভিচার, সব ধরনের কাজ করতেছি, কিন্তু এরপর আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে দিতেছে না। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আখিরাতে তো আমরা পাবোই, দুনিয়াতেও তার সুপারিশ পেয়ে আমরা বেঁচে আছি। এই জন্য যুবকদের কাছে নসিহত করব, কখনো পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করবেন না, তাহলে আপনি বড় বড় এই পাঁচটা শাস্তির মুখোমুখি হবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক যুবককে পিতামাতার খেদমত করার মতো তৌফিক দান করুক এবং পিতামাতার কথা অনুযায়ী চলার তৌফিক দান করুক।